হলিউড মাতাতে যাচ্ছেন শাকিব খান, সবাই অবাক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানায় আপনাদের স্বাগতম। দীর্ঘদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল হলিউডে কাজ করবেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। এরপর এবার ঈদে হঠাৎ করেই চাউর হয় বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবরের সঙ্গে নতুন প্রজেক্ট করাতে যাচ্ছেন তিনি। অবশেষে জানা গেল হলিউড নতুন সিনেমা নির্মাণ করেছেন Boneyard, Astro, the Commando, Stokefield Lungs এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে নির্মিত MR9 খ্যাত আসিফ আকবর। আর সেই সিনেমাতে প্রোটাগনিস্ট হিসেবে থাকছেন শাকিব খান, এমনটা নিশ্চিত করেছেন পরিচালক নিজেই। আসিফ আকবর জানান, এখন পাণ্ডুলিপির কাজ চলছে। ছবিটির জন্য নির্বাচিত হয়েছেন শাকিব খান। তার সঙ্গে থাকবেন দুইজন নায়িকা, একজন বাংলাদেশ থেকে, অন্যজনকে নেওয়া হবে হলিউড থেকে। শুধু তাই নয়, খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত মুখ। জানা গেছে, আগামী মাসের শুরুর দিকে শাকিব খানের যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে। তখন সবকিছু চূড়ান্ত হবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে এটি হবে শাকিব খানের প্রথম হলিউড সিনেমা। ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমাটি 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে।